হাই, শুভ সকাল সাজ্জাদ জুয়েল। দেখতেই পাচ্ছেন যে একদম গ্রামীণ, সম্ভবত মনে হচ্ছে যেটা গ্রামীণ পরিবেশে আমি অর্থাৎ সেই খেরের ঘরে আপনাদের দেখানোর চেষ্টা চালাচ্ছি। আসলে কি এটা খেরের ঘর কিনা সেটা কিন্তু মুহূর্তেই আমরা কিন্তু প্রকাশ করছি। দেখেন, এই হচ্ছে সেই খেরের ঘরের যে অর্থাৎ নকশা, সেটা কিন্তু আমাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের সেই আর্কিটেক্ট ভবনের সামনে কিন্তু তাদের এই ডিজাইন করা। আমি দেখাচ্ছিলাম বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে সাজ্জাদ জুয়েল এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সেই আর্কিটেক্ট বিল্ডিং যেটা, সেখান থেকেই কিন্তু এই যে আমাদের বুয়েটের অর্থাৎ বুয়েটের যে মেধাবী শিক্ষার্থীরা যে সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছে, অর্থাৎ গ্রামগঞ্জের সেই আদি যে খেরের ঘরের যে চিত্র সেটা কিন্তু এখানে প্রদর্শন করছে, সেটাই দেখানোর চেষ্টা চালাচ্ছিলাম আমি সাজ্জাদ জুয়েল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।